শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমিও মোটামুটি আছি। আর এখন বাজে 5টা, দেখো কেউ কিন্তু আসেনি এখনও রান্না করতে। আমি না উঠে পড়েছি জানো বন্ধুরা, আমার একটু ঘুম হয়নি, সারা রাত কান্না করেছি। আজকে তো রিমির রিপোর্ট আসবে, আমি ভয়েস দিতে গিয়েও কান্না করছি। তোমরা তো জানো রিমির আজকে এত বছরের যুদ্ধের সেই রিপোর্টটা আসবে, বোনমেরো রিপোর্ট। আর আমি উঠে পড়েছি 5টায়, কেউ আসেনি। এসেই আমি ভাত বসিয়ে দিলাম একপাশে, আর একপাশে আমি একটু চা করে নিলাম, সোয়াবিন করলাম, রুটি করলাম। আমার 7:30টার মধ্যে মোটামুটি আমার সব রান্না কমপ্লিট, শুধু এখন ঘরে গিয়ে আমি রেডি হব। এই হচ্ছে। আর এদিকে রিমির বাপি দুধ নিয়ে চলে এসছে, চাও করে দিলাম তাকে, আমিও খেলাম। রিমিকে উঠে পরিষ্কার করে ওর বাপি একদম পুরো ওরা ঘরে আগেই রেডি হয়ে গেল।
শুভ সকাল বন্ধুরা, এই যে এখন বেরোচ্ছি ঠাকুরের নাম করে, মানে বোঝোই তো সারা রাত ঘুমানি, টেনশন, ঠিক আছে। আর গাড়ি চলে এসে, পরে এসে কথা বলছি। ওই যে রিমি এসে বললো মা গাড়ি চলে এসে, তাহলে যাওয়া যাক, তাড়াতাড়ি আসো।
আমি তো ম্যাডাম মানুষ, আগেই রেডি হয়ে ও টিভির ঘরে ছিল, ঐশ্বরিয়াকে ডাক দিল। আর জানো তো বন্ধুরা, এত সকালবেলার মধ্যে না, মানে 8টার মধ্যে রান্না করে রিমির তো জানো না ওষুধ, গিলাস, চামচ, বাটি, মানে যা আছে তোমরা তো জানো, সব গুছিয়ে নিয়ে যেতে যেতে না মানে ইয়ে হয়ে যায়, ব্যাগ ভরে যায়, তারপরে লেটও হয়ে যায় সব রকম। গরম জল নিতে হয় সাথে। ঐশ্বরিয়া, আমি, আজকে আমাদের মোটামুটি সবারই ওপিডি, শুধু জিয়ার মার বাদ দিয়ে সবাই ওপিডি। আর আমরা চলে আসলাম, রিমির তো ব্লাড টেস্ট করবে আজকে, রিমির আজকে ড্রেসিং করবে না। তা দেখো বন্ধুরা, তোমাদের না একদিন পুরো আমি হসপিটালটা ঘুরে দেখাবো। এটা তো আমাদের ডিসেম্বর, ক্রিসমাস ডে, তোমরা তো জানো 25শে ডিসেম্বর। তা মোটামুটি আমাদের হসপিটাল সাজানো হচ্ছে, পুরনো সিএমসি, ওল্ড সিএমসি। একদিন অবশ্যই তোমাদেরকে, আমরা তো এখন অনেক দিন আছি, ঘুরে দেখাবো। আর এদিকে আমরা প্লে রুমে চলে আসলাম রিমির ব্লাড টেস্ট করার পরে। তা এখনও সেরকম কেউ আসেনি, 10টার আগেই চলে এসেছি, সব আস্তে আস্তে সব আসছে। দেখো বন্ধুরা, এই বাচ্চাটা না এত কিউট, এত কিউট, কি বলবো। ও নাকি প্লে রুমে আসলে, আমি আজকে ওকে প্রথম দেখলাম, ওর নাকি এই যে ডাক্তারের এটা, ওর এটাই লাগে।
Super super Drishti doctor, doctor Drishti super.
नहीं तो वही देखा इतना टाइम कि अच्छा अच्छा काम करता है।
ये लिवर देखते हैं, लीवर।
वो अच्छा, वो बॉडी है।
ये लीवर है, ये लंग्स है, ये हार्ट, ये किडनी, ये इंटेस्टाइन।
बॉडी पे है।
पूरा करना है ब्लैक।
हाँ?
Black border.
पूरा?
हाँ।
हाँ हाँ, দাঁড়াও
आइए।
বন্ধুরা, আমরা প্লে রুমের থেকে বেরিয়ে গেলাম। আর যেই বাচ্চাটাকে দেখছো না, কি কিউট দেখতে জানো না, আমার ওকে কি ভালো লাগছিল। ওর আমি ওর মাকে বললে আমি বললাম দিদিভাই কটা ফটো নিতে পারবো? বললো হ্যাঁ অবশ্যই নাও। ওর হচ্ছে ক্যান্সার পেশেন্ট ও কিন্তু দিদিভাই। আর দিদিভাই আমাকে বললো, আমি গল্প করছিলাম। তা এদিকে দেখো আমার এতটাই টেনশন, এদিকে চলে এসছি। আমাদের এখন রিপোর্ট আসবে আস্তে আস্তে, সব 1টা বেজে গেছে। রিমির হাইট ওয়েট চেক করবে। কিন্তু বন্ধুরা দেখো আমি এতটাই টেনশন করছি, মানে রিমি ভিডিও করছে, আমার মানে অনবরতই চোখ দিয়ে খালি জল পড়ছে, কি আসবে। আর শুধু আমি যিশুকে ডেকে যাচ্ছি, শুধু ঠাকুরকে ডেকে যাচ্ছি, ঠাকুর তুমি রক্ষা করো, তুমি আমাকে তুমি রক্ষা করো, রিপোর্ট কি আসবে। রিমি তো এদিকে চলে গেছে সামনে, ওর হাইট ওয়েট চেক করবে, ওর বাপি নিচের থেকে এন্ট্রি করে চলে এসছে। তা রিমিকেই সবসময় আগে দিই, কারণ রিমি এদিকে চলে গেছে, আমাদের জুনিয়র ডাক্তার যে দেখবে কত নাম্বার ঘরে, তাই রিমি আজকে গেছে। তা এদিকে আমাদের বললো যে 14 নম্বর ঘরে আমাদেরকে জুনিয়র ডাক্তার দেখবে, অবশ্যই তোমরা ডাক্তারকে পরে দেখতে পারবে। তাই এখানে পেশেন্ট রয়েছে, বললো রিমি তুমি একটু দাঁড়াও, আমি তোমাকে 2 মিনিটের মধ্যে ডেকে নিচ্ছি। এবার জুনিয়র ডাক্তার দেখার পরে এখন বললো যে স্যার আসবে নাকি 3টের সময়। তা বললো তাহলে ওয়েট করতে হবে, কিচ্ছু করার নেই, এখন মাত্র 2টো বাজে। তা রিমির তো নিচের থেকে, ও তার মধ্যে কিন্তু আমাদের ভাতটা খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে, সেটা শেয়ার করতে পারিনি। রিমির দেখো কতগুলো ওষুধ, তা রিমিকে বললাম মা তুই ওষুধগুলো খেয়ে নে, তা রিমিকে সব ওষুধগুলো খাইয়ে দিলাম। আর এটা রিমিকে দুটো চকলেট দিয়েছে, অনেকদিন পরে রিমি আজকে একটা লজেন মুখে দিল। তা ওই দিক দিয়ে এখন বিক্রম স্যারের আসতে যেহেতু লেট হবে, 1-1.5 ঘন্টা, বলেছিল 3টেই আসবে, পরে 3:30টায় এসেছিলো। রিমি এইদিকে ডাক্তারদের জন্য সব পেন নিতে চলে এসছে। মানে আজকে সেরকমভাবে সবাইকে দিতে পারিনি। আর বন্ধুরা জানো এই পেনগুলোর কি দাম, 1000, 1500, 600, 400 এরকমভাবে দাম। তা এই যে দেখো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, একটাই তো লাইব্রেরি, আমি আজকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। ক্রিসমাসের সব গিফট উঠে গেছে এখানে, কিন্তু বন্ধুরা কোনো কিছুই হাত দেওয়া যাচ্ছে না, এত দাম, 500 টাকা, 600 টাকা। রিমি যেটাই দেখছে সেটাই বলছে ওর পছন্দ হচ্ছে। এই ক্যান্ডেলগুলো কত দাম, ও যেটা দেখছে সেটাই বলছে আমার পছন্দ, যেটাই দেখছে। আমি বললাম না মা এত দামের জিনিস নেওয়া যাবে না। এই যে কফি খাওয়ার কাপগুলো দেখছো না, এগুলো 500-600 টাকা করে। আর এই যে নিচের ছোটো কাপটা, এটার দাম হচ্ছে 200 টাকা, কিন্তু একদম অপূর্ব জিনিসগুলো দেখতে এত সুন্দর লাগছিল। তা ডাক্তারদের জন্য দেবে পেনটাই সবথেকে ভালো মনে হয়। আর আমার মানে নিজের যতটা আমার আছে ততটার মধ্যেই তো আমাকে করতে হবে, কারণ এখনও রিমির ট্রিটমেন্ট চলছে। তা অনেকগুলোই পেন নিতে হবে। আর এই পেনটা দেখছো না, এটা রিমির ডাক্তারের জন্য নিয়েছে, বিক্রম স্যারের জন্যে। তা আমার খুব পছন্দ হয়েছে। রিমির বাপি এটাও মানে পছন্দ করেছে। অবশ্যই তোমাদের দামটা বলবো কত। দেখো এত সুন্দর লাগছে না পেনটা, আমার তো খুব পছন্দ হয়েছে। আর যে জুনিয়র ডাক্তারদের জন্যে, মহালক্ষ্মী ম্যাডামের জন্যে, অ্যানা ম্যামের জন্যে, সবার জন্যই নিয়েছি। ওদেরগুলো একটু কম দামের নিয়েছি, শুধু ডাক্তারেরটাই, বিক্রম স্যারেরটাই একটু দামি নিয়েছি। কারণ এত বছর ধরে এই যে রিমি কিন্তু চকলেট নিয়ে, এক একটা চকলেটের দাম 90 টাকা করে, পুরো ডার্ক চকলেট। তা ওদের এগুলো নিয়ে রিমি এখানে রেডি হয়ে আছে। এখন শুধু স্যার ডাকবে। ও স্যার চলে এসছে, 3:30 বেজে গেছে। অন্যদিন দুটোই আসে, মানে টেনশান আর ধরে রাখতে পারি না। ও যতই আনন্দ করুক, হ্যাঁ, টেনশান মানে ধরেই রাখতে পারি না। যাই হোক বন্ধুরা, রিপোর্টটা যেহেতু জুনিয়র ডাক্তারের কাছে রিপোর্টটা দেখেছি, তারপরে আমরা পেনগুলো কেনাকাটি করতে গেছি নিচে। আর এদিক দিয়ে আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এইদিকে আমাদেরকে বললো ডে কেয়ারে আসতে ডাক্তার, মানে কালকের যে রিমির ডাক্তার দেখবে, অবশ্যই তোমাদেরকে সেটা কালকের ভিডিওতে বলবো। সেখানে আমরা ডে কেয়ারে এসে আমাদের কাজ কমপ্লিট করে তারপরে রিমির ওষুধ নিয়ে আমরা উঠে পড়লাম। আর আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, 6টার মধ্যে হয়ে গেছে। আমরা ভাবছি ঘরে 6:30টার মধ্যে চলে যাব। দেখো না এখনও কত বেলা রয়েছে, গিয়ে আবার রান্না বান্না করতে হবে। তা এখন বাজে এই 6:15 মতন বাজে। আমরা ভাবছি আজকে 6:30টার মধ্যে খুব তাড়াতাড়ি যাব, একটু চা খেয়ে রেস্ট করে তারপরে রান্নাবান্না করব। কারণ স্নান না করে তো আবার যাওয়া যায় না।
সন্ধ্যা বন্ধুরা, এই এখন আসলাম। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, অন্যদিন 8টা 8:30 বাজে, আজকে 6:30টার সময় চলে এসেছি। আরও তাড়াতাড়ি আসতে পারতাম। আজকে রিমির ডাক্তার বিক্রম স্যার দুটোর সময় বসে, সব স্যাররাই দুটোর সময় বসে। আজকে রিমির ডাক্তার আসতে 3টে 3:30 বেজে গেছিলো আস্তে আস্তে। জুনিয়র ডাক্তার তো আগেই দেখেছে, মানে রিপোর্টটা এসছে, এবার স্যার তো দেখবে। তা 3টের সময় ডাক্তার এসছে, দেখেছে, তবু তাড়াতাড়ি চলে এসেছি। আর জানি না ভিডিওতে আমি কতটা ইমোশনাল হয়ে পড়বো। তোমরা সবাই রিমির রিপোর্টের জন্য অপেক্ষা করছো, আমিও টেনশনে ভিডিও দিতে পারছি না ঠিকঠাক মতন। তা সবাই জানো আজকে রিমির ওপিডি ছিল, আজকে রিমির রিপোর্ট আসবে। তা রিমির আজকে রিপোর্ট এসে সবটাই তোমাদের বলবো। আমি যখন প্রথম, আমি আগেও বলেছি এখনও বলছি, বিএমটি সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না, কোনো যেমন ধারণা ছিল না সেমন লোককেও কোনোদিন মিথ্যা কথা বলিনি। রিমির কিন্তু থ্যালাসেমিয়া হচ্ছে, বিটা থ্যালাসেমিয়া মেজর রিমির। তা 2015-তে আমার মামা যখন ক্যান্সার হয় ওল্ড সিএমসিতে, 2023-এ নতুন সিএমসি হয়েছে রানীপেটে। তা 2015-তে আমার মামার ক্যান্সার হয়, আমার মামা 2015-তে আসে, আমার মামা 2017-তে বাড়ি যায়। ক্যান্সারদের এরকমই লং ট্রিটমেন্ট হয়, মানে ক্যান্সার যখন বেশি অতিরিক্ত হয়ে যায়। তারপরে মানে 17-তে আমি আমার মামিকে ফোন করলাম, বললাম যে মামি ওখানে জিজ্ঞেস করো না যে মানে থ্যালাসেমিয়ার ট্রিটমেন্ট হয় নাকি। ভাবতাম কি হয়তো এর তো নিশ্চয়ই কোনো ওষুধ আছে, আমাদের এরকমই ধারণা ছিল। অবশ্যই একদিন এই জার্নিংটা তোমাদের বলবো। তখন আমার মামি বলছে ঠিক আছে, আমার ছোটো মামি। তা তখন আমার মামি বললো কি হ্যাঁ তুই ওখানে ডাক্তারের কাছে যা, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবো? তখন তো মানে আমি সেরকম তো মানে অতটা বুঝিও না, কিছুই না। তা আমার মামার বাড়িতে গেলাম, আমার মামার মেয়ে শিক্ষিত খুবই। তা মামার মেয়ে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিল, প্রথমেই বিক্রম স্যারকে অ্যাপয়েন্টমেন্ট দিল। তা সে থেকে আমার 2017 থেকে আমার ভেলুরে জার্নিং, আজও জার্নিং কালও জার্নিং। 2017-তে রিমি মানে দেখানোর পরে ও বললো যে, তখন আমাকে বলেছিল bonemarrow transplant করতে হবে, বিএমটি না, বলছিল বনমেরো এর ওষুধ হচ্ছে, এ যেহেতু মেজর, এর bonemarrow transplant ছাড়া এর কোনো ওষুধ নেই। তখন অতটা বুঝতাম না। তখন আমাকে 45 লাখ বলেছিল, আর বলেছিল সেকেন্ড বেবি নিতে। তো সেকেন্ড বেবি নেব, যে তার মধ্যে রিমি তখন ছোট, আমাকে সংসারটা পুরো সামলাতে হয়। অবশ্যই বলবো আমার শাশুড়ি মা দেখেছো দোকানটা করতো, রিমিকে যত্ন করতো, ওইটা পরে একদিন বলবো তোমাদের সাথে। তো বলেছে তাহলে কলকাতায় গিয়ে ব্লাড দাও। তারপরে কলকাতায় ব্লাড দিই। তোমরা দেখলে কোভিডে কী অবস্থা পরিস্থিতি হলো লকডাউনে। তখন রিমিকে আমি কলকাতায় নিয়ে যেতে পারতাম না। রিমিকে নিয়ে না যাওয়ার পরে রিমির তখন মাসে 4টে করে লাগতো, হোল ব্লাড দিত, যেটা প্যাক্সেল আমি মানিকতলায় যেতে পারতাম না, কারণ আমার সামর্থ্য ছিল না। তখন মাঠে কাজ করে রিমিকে আমি কী করে নিয়ে যাবো? রিমির বাপি তখন বাইরে থাকতো, সেও বাড়ি যেতে পারেনি। লকডাউনে কী পরিস্থিতি গেছে আমাদের উপর দিয়ে, লকডাউনে অনেক ঝড় গেছে, রিমির ঠাম্মা মারা গেছে, ও রিমির বাপিও বাড়ি যেতে পারেনি, প্রচুর চাপ গেছে। তখন আমি মাঠে কাজ করে রিমিকে রক্ত দিতাম। তখন তারপরে 2022-এ তো বাবা মানে অপারেশন তো 2022-এ। তারপরে আমরা 2021-এ ডিসেম্বরে এখানে চলে আসলাম। রিমির ওখানে আমার কলকাতায় ওর অপারেশনের ডেট পড়ে গেল। আমি ওটা 21 না 22 ওটাই আমি মনে করছি, আমার রিপোর্ট তোলা আছে। 2021-এ আমরা 2021-এ ডিসেম্বরে আসলাম, 25শে ডিসেম্বরে এখানে আসলাম। আর ওর 2026-এ 19শে জানুয়ারি ওর অপারেশন হলো 2022-এ। হওয়ার পরে আমার কোনো সাকসেস মানে যেরকম ব্লাড দিতে হয় সেরকমই ব্লাড দিতে হলো। তখন খুব ভেঙে পড়লাম যে স্যার আমি স্প্লিং অপারেশন করলাম, তা আমার কি 4 লাখ টাকা দিয়ে আমার খরচা হলো, আমার কী লাভ হলো? তা তখন বললো কি কিছু করার নেই। আমি তো প্রথমেই 2017-তেই বলেছিলাম যে হয় সেকেন্ড বেবি নাও, নাই হচ্ছে bonemarrow transplant করতে হবে। 2017-তে বলেছিলো 45 লাখ টাকা বলেছিল। এখন আমার এখন এস্টিমেট লেটার 35 লাখ। সামনে যারা আরও করবে অবশ্যই এইসব নিয়ে ভিডিও করবো, তারা আরও অনেক সুযোগ সুবিধা পাবে। তারপরে 2022-এ তখন স্যার নিজেই জোর দিল, বললো ডোনারের জন্য অ্যাপ্লাই করো। তারপরে সেই 2022-এ যে ফেব্রুয়ারিতে আমি যে ডোনারের জন্য অ্যাপ্লাই করলাম, তারপরে আমি পুরো একটা বছর আমার লেগে গেল।
পুরো একটা বছর। তারপর 2023-এ আমার এস্টিমেট লেটার দিল। আমার টাকা গুছাতে গুছাতে পুরো 2023টা আমার মানে একদম মানে লোকের দুয়ারে যেতে যেতে আমার শেষ হয়ে গেল। তার মধ্যে তখন আমিও বাড়ির একটাই মেয়ে, আমিও একটা মেয়ে, কোনোদিন আমি ভাবতে পারিনি আমিও লোকের বাড়ি আমার কাজ করতে হবে। যখন দেখলাম 35 লাখ টাকা কে দেবে, বাবা, আমার বাবা কত দেবে, না 4 লাখ 5 লাখ দেবে, আর কত দেবে, এর বেশি আর কে দেবে। আমি তখন কারোর আশা করিনি আগে, আমি নিজে, কারণ আমি আমার বাবা মায়ের থেকেও আমি আশা করিনি। তখন আমি দেখলাম আমি যদি ওই গ্রামে থাকি আমি এত টাকা জোগাড় করতে পারবো না। ওর বাবা তখন ব্যাঙ্গালোরে থাকে, আমারও বড় বিজনেস ছিল। রিমি হওয়ার পরে আমার সংসার খুব উন্নতি হয়েছে, খুব উন্নতি, আমার ব্যবসা মানে বাড়ি গাড়ি সব হয়েছে। তারপরে যবের থেকে বিএমটি আমার মাথায় মানে ঘুরছে 2017 থেকে, কীভাবে আমি টাকা গুছাবো, কী করে গুছাবো, কী করে গুছাবো টাকা। তখন থেকে আস্তে আস্তে তারপরে লকডাউন, ওর বাপির ব্যবসা পুরো নষ্ট হয়ে গেল, বাইরে চলে আসলো, আজকে বোম্বে কালকে ব্যাঙ্গালোর, এরকমভাবে করলো। তারপরে আমি দেখলাম আমি কার কাছে যাবো, আমার 35 লাখ টাকা। তখন কিন্তু আমি জানতাম না যে আমি সিএম পিএম টাটার থেকে পাবো, তখন আমি জানতাম না এত টাকা কোথার থেকে আমি জোগাড় করব। তাও আমি আমার পিছনে কেউ থাকুক বা না থাকুক, আমি ওরা বলেছি তুমি আগে ফর্ম ফিল আপ করো ডোনারের জন্য, তারপরে আমি টাকা কোথার থেকে জোগাড় করতে সেটা আমি দেখছি। আমার বদ্দা তো সাথে অবশ্যই ছিল, আমার দুই দাদা। তখন ওর বাপি ফর্ম ফিল আপ করলো। আমরা ভেবেছি কি বনমেরু করতে মানে 2 লাখ 5 লাখ লাগে। প্রথমে রিমির বাপি বললো কত দিতে পারবে তোমরা, ও বললো আমি 2 লাখ দিতে পারবো, কারণ আমার বন্ধন থেকে লোন আমার 2 লাখ 80 চলছিল। তখন ও জানে আমি বন্ধন থেকে তুলে দেবো, এমনিতে আমি 4 লাখ টাকা দিয়ে মাত্র অপারেশনটা করেছি, আমি তাহলে কোথায় পাবো এত টাকা? তখন বলছে যে আমি তাহলে, ও তখন আমি 5 লাখ টাকায় উঠেছি। তারপরে আমি বলছি তুমি ফর্ম ফিল আপ করো, আমি আর দাদা তখন বলছি তুমি ডোনারের জন্য ফর্ম ফিল আপ করো, তারপরে আমরা দেখছি কোথার থেকে পাওয়া যায় না পাওয়া যায়। ফর্ম ফিল আপ করে তখন আমি আর বাড়ি যাইনি, তখন আমি একবারে কাজে লেগে গেলাম যে না আমার এবার লোকের বাড়ি কাজে নামতেই হবে। আমি বাবা মার থেকে 4 লাখ 5 লাখ দেবে, আর আমি কোথার থেকে জোগাড় করবো? আর যদি দুজন মিলে খাটি, তখন আমার মাও লোকের বাড়ি কাজে লেগে গেল, আমরা সবাই তখন লোকের বাড়ি কাজে লেগে গেলাম। আমিও কিন্তু বাড়ির একটা মেয়ে, আমাকে খুব ধুমধাম করে বিয়ে দিয়েছে। কোনোদিন আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি বাড়ির একটা মেয়ে হয়ে আমি লোকের বাড়ি কাজ করব। তারপরে আমরা লোকের বাড়ি কাজ করি, আমি মানে একটা কাজের জন্যে 100 টাকা, মানে 1 ঘন্টা কাজ করলে 100 টাকা পাবো, চাতক পাখির মতন বসে থাকতাম। যেই কয় ঘর কাজ করতাম, সেই কয় ঘর কাজ হয়ে গেলে দুপুর 2টোর মধ্যে যখন কাজ হয়ে যেত, মানে আমার মেয়ের স্কুলের টিফিনের জন্যে। রিমি কিন্তু কলকাতায়ও পড়াশোনা করতো, ব্যাঙ্গালোরেও পড়াশোনা করতো। ব্যাঙ্গালোরে পড়াশোনা করলে আমি অনেক সাবসিডি পেতাম। রিমির বাপি হয়তো 400 টাকা পেতো, রিমির বাপি 400 টাকা পেতো, কিন্তু পড়াশোনাটা ওর মালিক চালাতো। এইটা আমি ব্যাঙ্গালোরে খুব সাবসিডি পেতাম। মানে রিমির যে স্কুলে যে মাসে 40,000 45,000 টাকা যে স্কুলের মায়না ছিল, মাসে না বছরে যে 45,000 টাকা মায়না ছিল, ওইটা আমি ওর মালিক দিয়ে দিত। মানে মালিকের ওখানে একটু মানে মানে মালিক আর কি সেরকম পজিশনেই আছে, সেই টাকাটা আমি ওখান থেকে পেয়ে যেতাম স্কুলে পুরো ফ্রি ফ্রি। আর মালিকের মেয়ে হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ওর যে মালিকের মেয়ে।
পুরো মানে বিকালবেলা ফ্রিতে পড়াতো, এমনকি রিমির খাবার দাবারের আমার চিন্তা ছিল না। তখন আমি যখন দেখলাম আমার মেয়েটা যখন পড়াটা ফ্রি ফ্রি পাচ্ছে, ওর টাকাটা দিয়ে আমার যা বন্ধনের লোন মোন যা কিস্তি ছিল সেগুলো চলতো। আর আমি মাসে যা কাজ করতাম, আমার দিদিরা কোনোদিন আমার মায়না কাটতো না, যা টাকা আমার দিত আমাকে সব এই সিএমসিতে টাকাটা দিয়ে দিত। তা মানে অনেক আমার এই প্রচুর জার্নিং, এই যে আমি কীভাবে যে টাকা গুছিয়েছি সেটা আমি জানি আর ভগবান জানি। তারপরে এরকমভাবে তারপরে বাবা দিল, বললাম না এই একটাই কথা, আমি বাবা দিলে কত দেবে, আমাকে 5 লাখ দেবে ভাইরা বাবা মিলে, আর বাদ বাকি টাকা তো আমার জোগাড় করতে হবে। তখন ওই আমি লোকের বাড়ি 100 টাকা দিত, বাথরুম পরিষ্কার করাবে, ঘর ঝাড় দেওয়াবে, মানে 1 ঘন্টা কাজ করলে 100 টাকা দিত, মানে এক্সট্রা কাজগুলো। আমি ভাবতাম কি এই একটা এক্সট্রা কাজ করলে আমার মেয়ের স্কুলের টিফিনটা হয়ে যাবে, কি বিকালবেলা টিফিনটা হয়ে যাবে, কারণ টিউশনি মাস্টার তো আমার পয়সা লাগতো না, ও মালিকের মেয়েই পড়াতো, টিফিনের খরচাটা আমার লাগবে। আমি ওইটা চিন্তা করতাম যে ঘর ভাড়া তো দিতে হবে আমার 3000 4000 টাকা, খুব একটা ছোট্ট ঘরে থাকতাম। অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো যখন আমি যখন আমার যে দিদিদের ঘরে আমি কাজ করি তখন আমি হচ্ছে গিয়ে দেখাবো। তা আজকে তোমাদের রিমির রিপোর্ট এসে আসি, একদিন অবশ্যই আমার এই জার্নিংয়ের কথাটা তোমাদের বলবো। আজকে যখন রিমির মানে দুপুর 2টোর সময় যখন জুনিয়র ডাক্তার দেখবে, তখন আমি মানে কম্পিউটারের দিকে তাকিয়ে রয়েছি কি আসবে রিপোর্ট। তা ওরা ফোন করে শোনে যে কাইমেরিজম রিপোর্ট কি আসবে। তখন এই যে রিমির কিন্তু এখানে ডোনারের পুরো চার্ট, মানে ডোনারের বয়স কত, ডোনার কত, মানে ডোনার কি গ্রুপ, আর এই যে রিমির হচ্ছে বি পজিটিভ, রিমির বয়স আর ডোনারের বয়স, এখানে সব পুরো সেম সেম রয়েছে। তখন পুরো এই চার্টটা ওদেরকে বললো, যেখানে কাইমেরিজম টেস্টের রিপোর্টটা আসে, বনমেরুর রিপোর্টের টেস্টটা, সেই মুহূর্তে মহালক্ষ্মী ম্যাডাম গেছে। তখন বলছে হ্যাঁ 100-এ 100 এসে, মানে আমি তখন জানো না আমার চোখ দিয়ে এমনি ওর বাবারও চোখ দিয়ে জল আসে, আমারও চোখ দিয়ে জল আসে, আমরা দুজন দুজনের দিকে তাকিয়ে মানে পুরো কান্না করে ফেলেছি যে আমাদের এত কষ্ট এত বছরের, কিন্তু আমি কোনো দিন বিএমটি নিয়ে আমি মিথ্যা কথা বলিনি, আর আমার মেয়ে কি থ্যালাসেমিয়া আমি সেটাও কোনো দিন না। কারণ আজকে আমার সাথে তোমরা ছিলে, আমার যিশু ছিল, রিমির ডাক্তার ছিল। আজকে আমি এর জন্য এতটাই আমি কি বলবো, মানে বাইরের ডোনার, ওরা তো মার ডোনার বলে, বাইরের ডোনার দিয়ে রিমির মতন এত তাড়াতাড়ি কেউ সাকসেসফুল হতে পারে না। যদি আমার ভিডিওটি স্কিপ না করে দেখে থাকো তাহলে তোমরা পুরোটাই বুঝবে। বাইরের ডোনার, রিমি হচ্ছে বাইরের ডোনার দিয়ে এই মানে 95 দিনের মধ্যে এত তাড়াতাড়ি কেউ সাকসেসফুল হতে পারে না, সেটা রিমি হয়েছে। আজকে আমাদের তোমাদের আশীর্বাদে তোমাদের দয়ায় সত্যি একজন থ্যালাসেমিয়া মুক্ত মানে বাচ্চা মুক্ত হয়েছে তার থ্যালাসেমিয়া শরীরের থেকে, তা তোমাদের আশীর্বাদে। আর তো মানে ওদের একটু ডাক্তারদের মানে আমি একটুখানি ক্লিপ নিয়েছি, ওরা সবাই ফটো তুলেছে রিমির সাথে। আর রিমি তো পুরো অবশ্যই সেটা তোমাদেরকে বলবো। আমার আজকে সবই এই যে দুঃখের মানে দুঃখেই আনন্দ আসে আমাদের আজকের দিনে। তা ওদের একটুখানি আনন্দ ফিলিংস দেখো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে, আজ মন খুঁজে পেল মন।
রিমি ডক্টরের জন্যে মানে স্যারের জন্যে যে পেনটা কিনেছে, দেখো মানুষের তো দিতে ইচ্ছা করে অনেক কিছু, কিন্তু আমার তো সেরকম মানে সামর্থ্য নেই। আমি তো নিজে কোনো এখন কাজ করি না, না রিমির বাবা কাজ করে। তোমরা যে যা সাহায্য দিচ্ছ আমি সেটা নিয়েই রিমির ট্রিটমেন্ট চালাচ্ছি। মানে মানে কেউ 500 1000 পাঠাচ্ছে, আর বাদবাকিটা ওর বড় মামা ছোটো মামা ম্যানেজ করে পাঠাচ্ছে। কিন্তু আজকে রিমি দেখো মহালক্ষ্মী ম্যাডামকে, তারপরে অ্যানা ম্যামকে তোমরা যে দেখলে ম্যাডামরা যে ওকে আদর করছে। এখনও আরিফা ম্যামকে কিছু দেওয়া হয় নাই, কারণ আরিফা ম্যাম হচ্ছে বিক্রম স্যারের অ্যাসিস্ট্যান্ট, 8 বছর ধরে রিমিকে চেনে। এখনও কাউকে আমি দিতে তো কত কিছু ইচ্ছা করে। তাই ম্যাডাম বলছে কেন তুমি এত ট্রিটমেন্ট করে এত টাকা খরচা করে তোমার একটার পর একটা অপারেশন, মানে রিমির যে থ্যালাসেমিয়া বাচ্চা অনেক হয়, কিন্তু রিমির মতন এরকম একটার পর একটা তোমরা যখন আমার বাড়িতে আসবে, রিমিকে দেখতে আসবে, তোমরা দেখবে রিমি ছোটোর থেকে যে ওর একটার পর একটা অপারেশন, একটার পর একটা অপারেশন, ওর গায়ে মানে কত বিক্ষত, মানে ওর এত অপারেশন হয়েছে ছোটোর পরের থেকে, যে তুমি এত বড় একটা লড়াই করে বাচ্চা তুমি কেন এনেছো। তাই ওদের পেনগুলো দিয়েছি 220 টাকা করে নিয়েছে, আর স্যারের পেনটা 400 টাকা।
কিছু কিছু সুখে এত খুশি
স্যারকে তো আর যে চকলেটটা দিয়েছি, চকলেটগুলোর দাম 90 টাকা, মানে ওটা দেখলো কত পার্সেন্টেজ, মানে ডার্ক চকলেট, রিমিকে ডার্ক চকলেট খেতে বলেছে, প্রত্যেক দিন বলেছে একটুখানি করে ডার্ক চকলেট খেতে বলেছে, এক পিস করে ডার্ক চকলেট খেতে বলেছে। তো দেখলো যে ওর মধ্যে কতটা মানে ইয়ে, তো বলছে তুমি অ্যানা ম্যাম তো নেবেই না, বলছে তুমি এটা নাও, তুমি এই চকলেটটা খাও। আমি রিমিকে এখনও পর্যন্ত চকলেট দিইনি, আরও সেরকম একটা ভালোবাসে না, কিন্তু খেতে বলেছে প্রত্যেকদিন একটুখানি করে চকলেট খেতে বলেছে। তো অনেক কিছু দিতে ইচ্ছা করে, শুধু স্যারকে আমি একটা পেন দিলাম 400 টাকা নিল, আর ওদের পেনগুলো দিয়েছি 220 টাকা করে নিয়েছে পেনগুলো। এখানে জানো না যে গিফটগুলো দেখলে না, তোমাদেরকে ভিডিও করে দেখো এত দাম জিনিসের দাম, কিচ্ছু কেনার মতো নেই।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
যারা এক একটা পেনের দাম 900 টাকা, 150 টাকা, 1000 টাকা, এরকম একটা একটা পেনের দাম খুবই কমের মধ্যে দিয়েছে। আমার তো কিছু ওদেরকে দিতে ইচ্ছা করে, তাই ওদেরকে এইটুকু জিনিসই আমি দিয়েছি, সেরকম পারিনি। যদি কোনোদিন পারি অবশ্যই আমার সারা জীবনের এই সিএমসির আমার গর্ব, আমার সারা জীবন আসতে হবে এখানে। পরবর্তীতেও অনেক চিন্তা ভাবনা আছে, তা তখন পারলে তখন ওদেরকে দেবো, দেওয়ার তো শেষ থাকে না কোনো দিন। আমি আরিফা ম্যামের কাছে, ওদের কাছে তো যেতেই পারিনি। মহালক্ষ্মী ম্যাডামের কাছে গিফট দিয়ে এসে তখন ভিড় ছিল, আমি তো যেতেই পারিনি। ওরা যে আজকে কী খুশি রিমির সাথে, মানে বলছে রিমি আমাদের সত্যি আমাদের হসপিটালে রিমি আমাদের গর্ব, রিমি আমাদের অনেক কিছু রিমি। এমনকি যখন ওর কাইমেরিজম টেস্টটা আসে আমাদের তখন বুকের মধ্যে এরকম ধরস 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 করছে দুজনারই। তখন মহালক্ষ্মী ম্যাডাম এসছে, তখন ওই জুনিয়র ডাক্তার যে লজেন দিল তোমরা ভিডিওতে দেখলে, সে বলছে রিমি এমন কিছু করো যাতে তুমি সিএমসিতে পরবর্তীতে তুমি আমাদের মতন এরকম চেয়ারে থাকতে পারো। আমি বলছি হ্যাঁ ম্যাডাম। রিমি এগুলো আমাকে বলতে দেয় না মা, আমি যখন হব কিছু কোনো কিছু করতে পারবো তখন তুমি এইসব কথাগুলো বলো, এখন বলো না। রিমি এগুলো বললে এখন রাগারাগি করে খুব। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, তোমরা সুস্থ থেকো। আজকে আমি লোকের বাড়ি বাথরুম পরিষ্কার করে, লোকের বাড়ি ঝাড় দিয়ে, লোকের বাড়ি বাসন মেজে আজকে আমি সাকসেসফুল হয়েছি। আর তোমরা যে যা আমাকে সাহায্য করেছো, তোমাদের টাকা প্রত্যেকের কাজে লেগেছে, তোমরা কোনো টাকা বিফলে দাওনি, তোমরা টাকা বিফলে দাওনি। আমি আজকে সত্যি মানে হয়তো বলবো আমি লোকের বাড়ি বাথরুমও পরিষ্কার করেছি, কিন্তু বাথরুম পরিষ্কার করে আমি আজকে আমার বাচ্চাকে সুস্থ পুরো থ্যালাসেমিয়া মুক্ত করতে পেরেছি। আর তাও আরেকবার বলি, রিমি কিন্তু বিটা থ্যালাসেমিয়া মেজর, যেটা খুবই খতরনাক, যেটা একদম 5 মাসের থেকে 6 মাসের মধ্যে আমি যতটা জানি ধরা পড়ে। আমরা এখানে যত বিএমটি পেশেন্ট সব 5 মাসের থেকে 6 মাস ধরা পড়ে বিএমটি পেশেন্ট। অনেক কথা বলে ফেললাম, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কালকে রিমিকে অনেক ভোরে, আর অবশ্যই আমি একটা কথা বলছি, আমাদের ছুটি হয়ে গেছিলো কিন্তু আমরা ছুটি নিইনি, কারণ তার কোনো কারণ আছে, আমরা একটা ওপিডি করে পরে যাব। আর রিমিকে কালকে আবার খুব ভোরবেলা হসপিটালে নিয়ে যেতে হবে। এখনও আমি রান্না করতে যাব, রান্না করে খাবো, রিমির জল গরম করব, তারপরে আবার ব্যাগ গুছাতে হবে। কালকে ভোরে আবার মানে 8টার মধ্যে হসপিটালে যেতে বলেছে, এখান থেকে তো 8টার সময় বেরোয়, আর বলেছে 8টার মধ্যে হসপিটালে যেতে হবে, অ্যাপয়েন্টমেন্ট আছে রিমির। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, টাটা। আর কাল কোনো এক ভিডিওর সাথে তোমাদের আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থাকো। রিমিকে এরকমভাবে আশীর্বাদ করতে পারো যাতে সত্যিই রিমি আর 5টা থ্যালাসেমিয়ার বাচ্চাদের পাশে পরবর্তীতে ও যেন দাঁড়াতে পারে তোমাদের আশীর্বাদে। তোমরা শুধু রিমিকে